বিশ্বে এমন অনেক জায়গা আছে যেগুলো নিয়ে আজও মানুষের কৌতূহল থামেনি। জায়গাগুলো রহস্য আর অজানায় ঢাকা, যা বিজ্ঞান কখনো পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আজকে আমরা এমন পাঁচটি জায়গার গল্প বলবো যেখানে আজও ছড়িয়ে আছে প্রশ্ন, ভয় এবং বিস্ময়। স্বাগতম MystiBangla তে, যেখানে রহস্যগুলো মনের দরজা খুলে দেয়। বারমুডা ট্রায়াঙ্গল আটলান্টিক মহাসাগরের সেই কাল্পনিক অঞ্চল যেখানে শত শত জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে রহস্যজনকভাবে। এ অঞ্চলে সমুদ্রের আবহাওয়া কখনোই নিয়মিত থাকে না। এখানে আকস্মিক ঝড়ো হাওয়া, ঘন কুয়াশা আর বিদ্যুৎ ঝলমলে ঝড় দেখা যায়। তবে শুধু প্রাকৃতিক কারণে সব নয়, অনেক অভিজ্ঞ নাবিক ও পাইলট বলেছেন তারা এখানে অদ্ভুত আলো এবং আবেগে বিভ্রান্তির শিকার হয়েছে। কিছু বিজ্ঞানী বলে এখানে ভূচুম্বকীয় ক্ষেত্র অতিরিক্ত শক্তিশালী, যা যন্ত্রপাতি বিকৃত করে। তবে আজও এই রহস্যের কোনো নিশ্চিত সমাধান নেই। পেরুর মরুভূমিতে হাজার হাজার বছর আগে তৈরি করা হয় বিশালাকার রেখাচিত্র নাজকা লাইন্স। এই রেখাগুলো এত বড় যে শুধুমাত্র আকাশ থেকে সেগুলো পুরোপুরি দেখা যায়। রেখাগুলো মানুষেরা কিভাবে আঁকলো এবং কেন? কিছু গবেষক মনে করেন এগুলো ছিল দেবতাদের জন্য সংকেত, আবার কেউ বলে প্রাচীন মহাকাশচারীদের বার্তা। যদিও বিজ্ঞান কিছু ব্যাখ্যা দিয়েছে, কিন্তু এখন কেন এবং কিভাবে এত নিখুঁত রেখাচিত্র তৈরি করা হয়েছে তা সম্পূর্ণ রহস্যই থেকে গেছে। রোমানিয়ার এক বনকে অনেকেই ইউরোপের বারমুডা ট্রায়াঙ্গেল বলে ডাকে। এখানে গাছগুলো এমন অদ্ভুতভাবে বাঁকা যেন কেউ নিজ হাতে গড়ে তুলেছে। আর বনভূমিতে মাঝে মাঝে রহস্যজনক আওয়াজ শোনা যায়, যা স্থানীয়দের মধ্যে ভয়ের ছায়া ফেলে। অনেকে এখানে ভৌতিক ঘটনার কথা শুনিয়েছে, আকস্মিক সর্দি, চকচকে আলো, এমনকি অদ্ভুত ছায়ামূর্তির দেখা। পদ্ম পদ্ম জায়গা হলেও বিজ্ঞান এখন এখানে কোনো অদ্ভুত প্রাকৃতিক কারণ পায়নি। মিশরের গ্রেট পিরামিড পৃথিবীর প্রাচীন ও বিস্ময়কর নির্মাণ। চার হাজার পাঁচশো বছরের পুরনো এই পিরামিড নির্মাণে ব্যবহার করা পাথরের ওজন আড়াই থেকে পনেরো টন পর্যন্ত। কিভাবে সে সময়ের মানুষ এই বিশাল পাথরগুলো কেটে এনে নিখুঁতভাবে সাজিয়েছিল? পিরামিডের ভেতরে লুকানো গোপন চেম্বার আর তাদের জটিল গঠন আজও গবেষকদের মাথা ঘামায়। এমনকি পিরামিড উত্তর দিকে প্রায় নিখুঁতভাবে অবস্থান করছে, যা যন্ত্র ছাড়া সম্ভব নয় বলেই ধারণা। পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান ইস্টার দ্বীপ। এখানে হাজারো মায়াই মূর্তি দাঁড়িয়ে আছে, যেগুলো কারা তৈরি করেছে এবং কেন তারা একদিকে তাকিয়ে আছে তা এখনো অজানা। গবেষকরা মনে করেন এই মূর্তিগুলো সভ্যতার শক্তি ও ধর্মীয় বিশ্বাসের প্রতীক ছিল। তবে কিভাবে এত বিশাল ও ভারী মূর্তি তৈরি করে তারা দূরবর্তী দ্বীপে এনে বসিয়েছে তা আজও ধাঁধা। এই ছিল পৃথিবীর পাঁচটি রহস্যময় জায়গা যেগুলো আমাদের কৌতূহলকে বারবার জাগিয়ে তোলে। আপনি কোন জায়গাটি নিয়ে সবচেয়ে বিস্মিত? আপনার মতামত নিজে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন MystiBanglaকে এবং বেল আইকনে চাপ দিন। পরবর্তী রহস্যে আবার দেখা হবে। ধন্যবাদ।